নামাজ পড়লে যে জান্নাতে যাব, এটা কোরআন শরীফে কোথাও নাই, কোথাও খুঁজে পাবেন না। সর্বক্ষণ কোরআন শরীফ পড়ি, কোরআনের অর্থটা বুঝে বুঝে পড়ি, একবার না দশ বার একশো বার পড়ি, আলহামদুলিল্লাহ। আর মাথার ব্রেনটা এত খারাপ না, একবার পড়লেই মনে থাকে ইনশাআল্লাহ। আর কথা যদি একটা মিথ্যা হয়, জিভটা কাইটে ফেলামু। আপনি লক্ষ লক্ষ টাকা দিয়ে হজ করেন, করেন, আপনার সম্পদ আছে করেন, কিন্তু আপনার আপনজন কষ্ট করতেছে, না খাইয়ে রইছে, আপনি হজ করেন। শুধু এই কথা বলবো যে কোরআনের মূল নীতি দুইটা, বিশ্বাস এবং সৎকর্ম। এই বিশ্বাস এবং সৎকর্ম যারা করবে তারাই জান্নাতে যাবে। বিশ্বাস এবং সৎকর্ম, জান্নাতে যাওয়ার আগে এই দুইটার কথাই বলা হয়েছে বারবার, বিশ্বাস এবং সৎকর্ম। কোরআন শরীফে যেই সব জায়গায় আল্লাহ জান্নাত অথবা মহত্তম পুরস্কারের ঘোষণা দিছেন, তার আগে শর্ত দিছেন কি? বিশ্বাস এবং সৎকর্ম। এই সৎকর্মর লিস্টে যেগুলো আছে, হুজুরে বলবেন যে কোরআন শরীফে যেগুলো আছে ওই সৎকর্মের লিস্টটা আমাদেরকে দেন, ওইটাকে আমরা করে লই, তারপর আরো বেশি করি, অসুবিধা তো নাই। আমার মাথার ব্রেনে যা আছে ভালো কাজ আমি করব, আলহামদুলিল্লাহ। আমরা একজন সুযোগ শুধু মাথায় আমরা টুপি দেই, দেন টুপি, সমস্যা নাই, টুপি দাড়ি সবকিছু ঠিক আছে, কিন্তু এইটা দেখে আমরা শায়েখ বড় ইমানদার, হ্যাঁ এই ধরনের যদি মনে করেন তাহলে ভুল হবে। সালাতের কথা বলা হয়েছে, আমি দেখছি উনআশি বার বলা হয়েছে যে কোন সালাতটা, আমরা যেটা পড়ি এইভাবে না, সালাত কায়েম করো, আল্লাহর বিধিনিষেধগুলো ছায়ার মতো অনুসরণ করো, এইটা হলো সালাত, এক নম্বর নামাজ। কেন আমি চিন্তা করেন, আমি কয়েকটা মাদ্রাসার সাথেও জড়িত, আমি বলি হুজুর মাদ্রাসায় যে নামাজ শিক্ষা দেন, আপনারা আলেমরা যা শিক্ষা দেয় আমাদের ছেলে মেয়েরা তো তাই শিখে, তাই না? তাই শিখে। নামাজের জন্য এইভাবে রুকু দিতে হবে, এইভাবে সেজদা দিতে হবে। আমার ছেলে যেন হুজুর, আমি ছেলেটাকে মাদ্রাসায় পড়াইতেছি, আপনাদের এনে দিছি, হুজুররা যেন মা মিথ্যা না বলে, আমানতের খেয়ানত না করে, প্রতিশ্রুতি দিলে ভঙ্গ না করে, এগুলো মোনাফেকির লক্ষণ। আমার মাদ্রাসায় যদি তাহলে আমাদের ভিতরে মুনাফেকি থাকলে তো লাভ কি? কিন্তু নামাজ পড়লে যে জান্নাতে যাব, এটা কোরআন শরীফে কোথাও নাই, কোথাও খুঁজে পাবেন না। এটা করলে আমি জান্নাত পাবো, আমি তো সেটা করাই দরকার। আমি যে যে কাজটা করলে জান্নাত পাবো কোরআন শরীফে ঘোষণা করা আছে, তা আমি ওইটা করাই জরুরি বেশি। কি বলেন, ওইটা জরুরি বেশি না? ওইটা জরুরি বেশি। তাই আমি আপনাদেরকে বয়ান করে বোঝাবো, সে ভাষা আমি জানি না, তবে আমি সর্বক্ষণ কোরআন শরীফ পড়ি, কোরআনের অর্থটা বুঝে বুঝে পড়ি, একবার না দশ বার একশো বার পড়ি, আলহামদুলিল্লাহ। আর মাথার ব্রেনটা এত খারাপ না, একবার পড়লেই মনে থাকে ইনশাআল্লাহ।